আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে চেমসফোর্ডের রয়্যাল টাইগার। এইটা ওয়েডিং এবং অন্যান্য ভেন্যুর জন্য সুন্দর একটা পরিবেশ এবং আপনারা আমার ডান বাম এবং পিছনে দেখতে পাচ্ছেন জায়গাটা অত্যন্ত সুন্দর গ্রিনারি পরিবেশ এবং আমার পাশে বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন আবু মুমিন লিটন, এই এই ভেন্যুর স্বত্বাধিকারী এবং আমার পাশে রয়েছেন, তারা কিন্তু এইটা পরিচালনা করেন এবং আমরা অনেকবার এখানে এসেছি এবং এইখানে আমরা অনেক ধরনের অনুষ্ঠান আদি হয়েছে এবং আমি নিজেও এইখানে কয়েকটা অনুষ্ঠানে এসেছি এবং সুন্দর পরিবেশ, সার্ভিস, খাবার দাবার এবং এইখানে কোনো এক্সট্রা চার্জ নয়, ভেন্যুর জন্য কোনো এক্সট্রা চার্জ তারা নেয় না। এবং যারা শহর থেকে একটু দূরে বিভিন্ন ধরনের বিয়ে শাদী ছাড়া অন্যান্য অনুষ্ঠান করতে চান তাদেরকে বলবো এই ভেন্যুটা চয়েস করার জন্য।
বিল্ডিংটা হলো আমাদের যে অ্যারেঞ্জমেন্ট, এটা চারশো বছরের পুরানো। অনেকে আছে যে তাদের বিয়ার স্মৃতিটা ধরে রাখার জন্য একটা অ্যান্টিক বিল্ডিং এসেক্স কাউন্টিতে, এটা একটা মনে রাখার মতো জিনিস আর কি। আর আমাদের স্পেশালিটি হলো বিয়া, অলিমা, পাঞ্চিনি বা এঙ্গেজমেন্ট, অ্যানিভার্সারি, যত ধরনের পার্টি আছে আমরা সবই করি।
So we are uh, around thirty minutes from East London. We're looking to uh, capture uh, East customers from this side. We have a nice uh, scenery garden, a big restaurant, uh, plenty of parking, uh, two hundred plus cars for parking.
আর আমাদের শেফ হইল অত্যন্ত এক্সপিরিয়েন্স একজন শেফ এবং পার্টি ফুডের জন্য এক্সপিরিয়েন্স। আর আমাদের এখানে প্রতি সপ্তাহে একটা দুইটা পার্টি হইতেছে এবং প্রত্যেকেই আমরা পার্সোনাল সার্ভিস দিতেছি। এবং অন্য অনেক হল আছে যে আমরা নিজেরাই বিয়াতে গেলে দেখা যায় একবার খাবার আসে, একবার ইয়া ইয়া আসে না, খাবার অন টাইম আসে না এবং ফুড গরম থাকে না। এটার জন্য আমাদের কিচেন যেহেতু একদম পাশাপাশি এবং আমাদের সবচেয়ে বড় গোল্ড হইল এটা যে আমাদের সার্ভিসটা খুব ফাস্ট হয় এবং আমাদের পুরা টিম আমাদের রেডি আছে ওই পার্টিতে যখন আমাদের পুরাটাই অর্গানাইজ করা ইয়ার সাথে সাথে অর্ডারের সাথে সাথে আমরা খাবার ঠিকমতো হট খাবার, আর আমাদের আমাদের মানুষ সবাই হট খাবার চায়, ঠান্ডা হয়ে গেলে এটা কেউ খাইতে চায় না। এই জন্য আমরা সবসময় তৈরি থাকি যাতে একটা কোনো কাস্টমার যাতে আমাদের সার্ভিসে যাতে আপসেট না হয়। এর সাথে আমাদের প্রত্যেক টেবিলের টেবিল অনুযায়ী আমাদের ওয়েটার ওয়েট্রেস ভাগ করে দেওয়া আছে এবং এটা আমরা দ্রুত সমস্যার সমাধান করতে পারি আর কি। এটা হলো আমাদের ইয়া। আর আমাদের এখানে প্রায় দেড়শো পৌনে দুইশো কার পার্ক আছে, সারাউন্ডিং আছে, কান্ট্রি সাইডের ভিউ আছে। অনেকে আইসা এই এইগুলা মানে খুব পছন্দ করে আর কি।
এই আমাদের বৈশিষ্ট্য আর কি।
The seating inside, we can get three hundred inside. We can do uh, stages outside. The nice scenery. Uh, we have a nice big garden. You can do extras, bouncing castle, um, uh, chocolate fountains, waffle stations. Um, we've had outdoor uh, stages outside, outdoor seating. People have desserts, tea outside as well. They have the food inside, they come outside and have uh, desserts and nice uh, pictures. You can take nice pictures. You've got nice scenery. Uh, this is uh, the ladies section. So we, can, we are segregated. So the ladies area is uh, segregated to the men's. We do halal, one hundred percent halal food, uh, in, in-house catering. We do Thai and Indian traditional food.